বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আলোচনা করব কিভাবে কম খরচে দেশি মুরগির খাবার বানানো যায়। বর্তমানে বাজারে মুরগির খাবারের মূল্য প্রায় সত্তর পঁচাত্তর টাকা কেজি। এই ফিড খাইয়ে দেশি মুরগির খুব একটা লাভ করা যায় না, তাই দেখাবো কিভাবে অল্প খরচের ভিতরে উন্নত মানের ফিড তৈরি করা যায়। এই খাবার সব বয়সী মুরগিকে খাওয়ানো যায়। চলুন আমরা দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন আমি সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমে এটা নিয়েছি ধানের কুড়া, তারপরে এটা দেখতে পাচ্ছেন ছোলার ভুসি, এখানে রয়েছে গম ভুট্টা একসাথে সংমিশ্রণে গোড়া করে নেওয়া মিল থেকে, আর এই পাশে রয়েছে গমের ভুসি। আর এখানে সামান্য একটু হলুদ এবং অল্প এক চিমটি পরিমাণ লবণ। এই সবগুলো আমরা ভালো করে মিশিয়ে নিব। মুরগির খাবারের ভিতরে হলুদ দিলে মুরগির অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এখন এর ভিতরে আমরা ভাত বা খুদ যে কোনো কিছু মিক্সার করতে পারি। এখানে আমি ভাত দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শেষে আমার এখানে ছোট বাচ্চাগুলোর কীরকম গ্রোথ হয়েছে তা দেখাবো। এটি হচ্ছে একটি ভিটামিন অ্যামাইনোভিট প্লাস ভেট। এটি খেলে মুরগির ওজন বৃদ্ধি পায়। এই ভিটামিনটি খুব ভালো কাজ করে। এটি পপুলার কোম্পানির একটি ভিটামিন। আপনারা অন্য কোনো ভিটামিনও ব্যবহার করতে পারেন। এটি আমি কিনেছিলাম একশো তিরিশ টাকা দিয়ে, একশো মিলিগ্রাম। এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে মুরগি, গরু, ছাগল সবগুলোর ডোজ লিখে দেওয়া আছে। এই ভিটামিনটি আমরা এখানে এই বোতলের মুখার এক মুখা পরিমাণ দিয়ে দিব এবং আমরা ভালো করে মিশাবো। এর সাথে আমরা কিছু পানি দিয়ে দিব। এটি অনেকটা শুকনা, এর সাথে আমরা কিছু পানি দিয়ে খুব ভালোভাবে এটি আমরা মিক্সার করব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু পানির প্রয়োজন রয়েছে। এটি এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন চলুন আমরা এটি মুরগিকে খেতে দেই। এ দেখুন, এখানে আমার ছোট বাচ্চাগুলো, দেশি মুরগির বাচ্চাগুলো কিভাবে খাচ্ছে।
এটা এখানে বিষ মানজু যা এই যাবো তাহলে বিষ।
এখানে আমার বড় মুরগিগুলো।
হুম।